আসসালামু আলাইকুম। আজকে বন্ধুরা মিলে মেসে হাঁস রান্না করলাম। আমার নিয়মগুলো ফলো করে হাঁস রান্না করলে হাঁসের কোনো বাজে গন্ধ আসবে না। চলুন দেখা যাক। গরম পানি করে পশম তুলে নিয়ে তারপর আগুনে ছোটো ছোটো যে পশমগুলো আছে সেগুলো পুড়তে হবে।
তেল গরম হয়ে আসলে পেঁয়াজ কুচি দিয়ে দিব। এরপরে ফালি করে রাখা কাঁচামরিচ দিয়ে দিব। এরপরে বাটা মশলাগুলো দিয়ে দিব এবং ভালোভাবে নেড়ে ছেড়ে দিতে হবে যেন মশলাগুলো পুড়ে না যায়। স্বাদ মতো লবণ দিয়ে দিব। বাটা মশলা যেন পুড়ে না যায় এজন্য অল্প পরিমাণ পানি দিয়ে দিব এবং কষাতে থাকবো। এরপরে দিয়ে দেবো মরিচের গুঁড়া, দিয়ে দিব হলুদের গুঁড়া, দিয়ে দিব ধনিয়ার গুঁড়া।
গুঁড়া মশলা দেওয়া হয়ে গেলে ভালোভাবে নেড়ে নেব। মশলা কষানো হয়ে গেলে মশলার থেকে তেল বেশি উঠবে, আর যখন তেল বেশি উঠবে এরপরে মাংস দিয়ে দিতে হবে।
রান্না করার সময় মাঝে মধ্যে নেড়ে ছেড়ে দিতে হবে। সেদ্ধ করার জন্য পানি দিয়ে দিবেন। রান্না করার শেষে যখন উপরে তেল বেশি উঠবে তখন বুঝতে পারবেন যে রান্না হয়ে গেছে। আপনারা যদি আমার নিয়ম ফলো করে হাঁসের মাংস রান্না করেন তাহলে হাঁসের মাংস খেতে আর গন্ধ লাগবে না। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হলো।
ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।